200 3 4 5। আচ্ছা গাড়ি ডাইলে তো বাজারে গেলাম গা, গাড়ি ডাই হোক।
হালাই টেহা গন্তাছে, এরান তো বা টেহাটা যাবাই হোক উদ্ধার করন লাগবো। রাখ কেমনে উদ্ধারটা করি, সিস্টেমটা পাইছি। ঠিক আছে ঠিক আছে।
4 5 গাড়ি ডাই না রে, বাজারে যাইতাম গা।
এ ভাই এনে কেউ আসুন, এনে কেউ আসেন ভাই?
হ্যাঁ কে কি ভাই কো?
ভাই একজন আমার কয়টা টেহা দিছে বুঝো, একটু গইনে দেন না।
হ্যাঁ হ্যাঁ। ও গনে দিতেছি 1 2 ভাই এনে 500।
আরে ভাই 500 তো কেন লাগি? বেড়া কইছে টেহা দিছে 1000, আমরা 500 কোন কেন লাগি?
না না না, এনে তো এই যে 500, পাঁচটা লোড এই
আর পাঁচটা নোট না, বেড়া কইছে টাকা দিছে 1000।
500 একজনের বিশ্বাস না হইলে একজনের ডাক দিয়ে দে হয় এনে 500 টাকা।
আরে আমি কারে পাইবো? হ্যাঁ আরে
কি হয়েছে কি হয়েছে? টাকা দিছুন আপনি 500 টাকা, তো আমি তাহলে 1000 টাকা কিভাবে হইব?
আর আমারে ভাই যে ভাই আমার টাকাটা দিছে, আমি কানা মানুষ, বেড়াকে আমার কম দিব, বেড়া দিছে 1000 টাকা, আপনি কোন দিছে 500 টাকা?
হ্যাঁ
হ্যাঁ আপনি এমন কত কইন না মিয়া?
আরে মিয়া 500-র মাঝে তুমি কই 1000 টাকা মিয়া?
না না বেড়া আমার 1000 টাকা করতো।
আরে কি আশ্চর্য, 500 টাকা দিছে।
আরে না ভাই,
তোমরা ঘটনা কি আমি একটু বুঝি।
ঘটনাটা আমারে 500 টাকা দিছে, গয়না দিতে মন গয়না দিছি, টাকাটা কত?
হ্যাঁ হ্যাঁ,
আমি 500 টাকা অন কইতাছে আমার বলে 1000 টাকা দিছে।
1000 টাকা দিলে বেড়া বেড়া কানা বেড়া, তুমি বেড়া টিয়া 500 বেড়া দিছে 1000 টাকা, অন 500 টাকা তুমি গণ করে বেড়া 500 টাকা তুমি।
বেড়া 500, এই যে 5টা লুটে দিছে।
আমি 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 কানা মানুষ, যে বেড়া দিছে বেড়াকে আমার কম দিছে, বেড়া আমার কইছে 1000 টাকা দিছে।
হ্যাঁ, এবারে কি কথা কইব?
তুমি 500
এবারে কি মিথ্যা
দেন
টাকা
কইব?
লাগবে না ভাই, দেন আমরা আমরা একটা দেন, এমন আরো আছে, আপনি মিস।
দিছো আমারে। এই নাও ভাই তোমার টাকা তুমি লয়ে যাও ভাই, আমি তোমার গয়না দিয়ে আমি অফার দিতে আসলাম না।
আর ভাই না না ভাই দেন জানে কত দেন দেন।
যে আমাদের আমি একটা কথা আমি গনি,
হ্যাঁ
হ্যাঁ গুনুন
1 2 3 4 500 টাকা দোকলে না
তো 500 আমার
তা 500 তো দিছে আমারে,
বেটা করে 1000 টাকা, তুমি 500 বেটাটাকে তুমি দাও।
দে বেড়া।
যে দিছে এটি তো দিলাম আমি।
বেটা কথা 1000 তুমি 500 500 টাকা দিয়ে তোমার আমি সেভ করো। খানা বেটা টিয়া তুমি তুমি বেটা মার দিবা, এটা হইলো?
হ্যাঁ
হ্যাঁ, না না দিয়ে এটা কথা আছে।
আমি এটা বাজারে লেগে আমার 500 টাকা, এটা আমার বাজারে 500 টাকা।
না না, আমি আমি আপনার টিয়াটা করে চেক করি।
এই এই পাইছেন পাইছেন,
1 3 4 5, এই 1000 টাকা পাই না।
আরে এটা আমার বাজারে,
এই যে দেখো
আরে কানা বেটা টিয়া মিশাতে কইবো মিয়া, তুমি বেটা লাগে বাটপারি করছো।
আরে এটা আমি বাজারে বাজার করছি
আমি এই যে 500 টাকা 1000 টাকা হয়েছে বেটা টিয়া,
আরে না এটা আমি বাজারে, আমি বাজার করাম কি এটা?
আপনার 500 টাকা তুমি বেটা মার দিছ।
আরে এটা আমার বাজারের টিয়া মিয়া।
ধরে মিয়া বাজার দিয়ে বেটা কানা বেটা মিশাতে বেটা একবার দিছে 1000 টাকা।
কানা বেটা আমি 500 টাকা আমার দিছে, 500 টাকা কম না।
না না, এটা কানা বেটা কাটে দিয়ে তোমার না টিয়া দিয়ে 5 মিনিট ধরে না, 500 তোমার 1000 টাকা লাও, 1000 টাকা তুমি বুঝে দাও, 1000 টাকা
কই কই দেন দেন। আল্লাহ ভালো লাগে খানা মানুষের টাড়ু গন্ডা নেগা।
তুমি আমার সাথে এই বেমানিটা করলা,
আন আন যাই যাই।
কানা বেটা টিয়া মার দিলাম। আই আমরা জায়গায়
এটা কোনো কারবার করলো? বালা লাগে টিয়াটি গইনা দিলাম, মন 500 টাকা নিল আমার তো কেমন বাট পারে।
বন্ধ করে।
500 টাকা মাই দিতেন তো 500 টাকা মাই দেয়
আরে টিয়াড়ি কেমনে গন্তাছে এটা জানো?
জানি
আমি আড়াইলা থেকে দেখছি টিয়াড়ি যে গন্তাছে, এর লাগি তোমার আমি তাড়াতাড়ি কানার ভাব লইছি।
বাবলে তো 500 টাকা মাই দিতে আমরা গাড়ি আমরা টিয়া দিতে বন্ধ করে
ও এই যে বন্ধ করতেছি, রাখো। আগে আমার 500 লই লই।
আর তোমার সঙ্গে আমরা দিয়ে আমরা 250 টাকা দাও।
3 4 5,
হ্যাঁ সমান অন করে বন্ধ হলাম।
有人，有人。
1 2 3 4 5।
হ্যাঁ 500 বাদ দে।
ওয়ান শুনো, মানে 500 না, এই না অর্ধেক, এই তুমি 200, আমি 300।
হ্যাঁ বেটা তুই দিতে হমান বন্ধ কর বেটা।
আর আর হমন হমন তো করা শুনো,
খাটনি হয়েছে তো 2000 হমান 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 বন্ধ কর না চাইছ বাইরে ভাঙ্গলাম হমান বন্ধ কর।
হমন হমন কথাটা বুঝতেছে না।
হ্যাঁ বেটা কুলিয়া লাভ বেটা আমার বাট করে আনছি 50 টাকা দিয়ে আরো কি দেবো দাও।
আরে কথা, আরে বাদ পারে তো কথাটা বুঝছো লোকতে। শুনো, আমি কানা হয়েছি, কষ্টটা আমার বেশি হয়েছে না, চালানো তো আমার, এই 500 টাকা চালান আমার না, কার চালানটা বেশি, কষ্টটা তো আমার বেশি হয়েছে।
হ্যাঁ বেশি হয়েছে। হ্যাঁ ও
আমি কানা খাইছি।
আমি বেটা মাই দে তোমার 500 টাকা হয়েছে তুই না লাইন থেকে
আরে হলে তো সেন করতে বেশি 50 টাকা বেশি নিতেছে তো, 50 টাকা না ভাঙতি নাই তো আরো।
50 দিয়ে 50 দিয়ে আর আমার দে বাঙ্গায় দে বাঙ্গায় দে 50 টাকা আমার দে আরো।
আরে না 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 না।
50 দে।